ভোটে জিতলে প্রধানমন্ত্রীকে আখতার বললেন, জামায়াতের সঙ্গে আলোচনা চলমান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেনসহ দলটির নেতারা আজ রোববার রাজধানীর বাংলামোটরে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে। ছবি, প্রথম আলো। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করে আসন ভাগাভাগি আলোচনা এগিয়ে চললেও নির্বাচনে জিতে কে প্রধানমন্ত্রী হবেন সে বিষয়ে কোনো ফয়সালা এখনও হয়নি বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। আজ রোববার রাজধানীর বাংলামোটরে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে আখতার হোসেন বলেন, তাদের মনোযোগ এখন শুধু নির্বাচনের দিকে। জামায়াতের সঙ্গে জোটে এনসিপি ত্রিশটি আসন পাচ্ছে বলে খবর ছড়িয়েছে। সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্ন করা হলে আখতার হোসেন বলেন, আসন বন্টনের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এ বিষয়ে জামায়াতের সঙ্গে তাদের আলোচনা চলমান। তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নেওয়ার পর জামায়াতের সঙ্গে জোট গড়ার কারণ ব্যাখ্যা করে আখতার হোসেন বলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের কারণে জোটে গিয়েছেন তারা। জুলাই সনদ অনুসারে সংস্কার কতটুকু বাস্তবায়ন হবে তা এনসিপির একার পক্ষে সম্ভবপর হবে না, তাই তারা সমমনা দলের সঙ্গে জোটবদ্ধ হয়েছেন। এ জোট ভোটে জিতে যদি সরকার গঠন করে তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এনসিপির সদস্য সচিব বলেন, এ নিয়েও তাদের আলোচনা অব্যাহত আছে। আলোচনা শেষে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আপাতত নির্বাচনী বৈতরণী পার করতে চান তারা। জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যাওয়ার পর এনসিপি থেকে কয়েকজন নেতার পদত্যাগ দলের ওপর ব্যক্তিগতভাবে আঘাত করেছে মন্তব্য করে আখতার হোসেন বলেন, তবে তাদের পদত্যাগপত্রের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এনসিপি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদেরও দিলেন জোটের ব্যাখ্যা। আজ বিকেলে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এনসিপি নেতারা। এরপরই সংবাদ সম্মেলনে আসেন এনসিপির সদস্য সচিব। তিনি বলেন, জামায়াতের সঙ্গে জোটে যাওয়ার পটভূমি যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের কাছে তুলে ধরেছেন তারা। আর যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের যে কোনো সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখে। যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের বিষয়বস্তু সংবাদ সম্মেলনের শুরুতে তুলে ধরেন এনসিপির যুগ্ম আহ্বায়ক ও আন্তর্জাতিক সম্পর্ক সেলের প্রধান সুলতান মুহাম্মদ জাকারিয়া। তিনি বলেন, বৈঠকে নির্বাচনের প্রস্তুতি, ঝুঁকি ও যুক্তরাষ্ট্রের করণীয় নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ সুশাসন ও গণতন্ত্র নিয়েও আলোচনা হয়েছে। তারা যুক্তরাষ্ট্রের মনোভাব বোঝার চেষ্টা করছেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে আছে।